সাহাবী রসুলকে ডাকাতে ধরছে, কিতাবে আছে, উঠান। ডাকাত বলছে তোমার মাল নিব, বলছে নিয়া নাও। বলছে শুধু মাল নিব না, তোমার জানটাও নিব। বলছে ঠিক আছে নিয়ে নাও, কিন্তু একটা অনুরোধ রক্ষা করবে? বলছে সেটা কি? আমাকে 2 রাকাত নামাজ পড়তে দাও। বলছে মাত্র 2 রাকাত? বলছে হ্যাঁ হ্যাঁ 2 রাকাতই চলবো। বলছে ঠিক আছে পড়ালো। তো 2 রাকাত পড়া যখন ভয়ে ভয়ে প্রথম সালাম ডান দিকে ফিরাইছেন, তো দেখছেন এক সুদর্শন যুবক দাঁড়ানো, খোলা তরবারি হাতে, মুখে মুস্কি মুস্কি হাসি, চেহারার থেকে যেন চাঁদের সে বেশি আলো ছিটকায়া পড়তেছে। বাম দিকে তাড়াতাড়ি সালাম ফিরে জিজ্ঞেস করছে তুমি কে? তো ফেরেশতা হাসি দিয়া বলতেছে আজীব বিষয় তো, আশ্চর্যের বিষয় তো, ডাইকা আনলা তুমি, তুমি জিজ্ঞেস করো তুমি কে? তুমি তো আমাকে ডাইকা আনলা, আবার তুমি জিজ্ঞেস করতেছো তুমি কে? তো বলছে কই ডাইকা আনলাম? কেন তুমি সজদায় চিৎকার দাও না, ইয়া মুগিস আগিসনি, তোমার প্রথম চিৎকারে সমস্ত আকাশের ভিতরে ছুটাছুটি শুরু হয়ে গেছে। ফেরেশতারা চিৎকার দিতেছিল, আল্লাহ বিপদগ্রস্তের আওয়াজ, হুকুম দিতে দেরি, আমরা ঝাঁপায়া পড়তে দেরি করব না। তো চতুর্থ আকাশ থেকে আমি নির্বাচিত হয়েছিলাম। দ্বিতীয়বার যখন চিৎকার দিছ, তুমি চিৎকার দিতে দেরি, আমি চায়ের আকাশ অতিক্রম করতে দেরি করি নাই। তৃতীয়বার যখন চিৎকার দিছ, তো তোমার মাথার কাছে এসে দুশ্মনকে জাহান্নামে পৌঁছায় দিছি। ওই যে দেখো শরীর থেকে আগুন ধাউ ধাউ করতেছে। আজকে 60 লক্ষ ফিলিস্তিন, পশ্চিম তীরে 30 লক্ষ, গাজায় 30 লক্ষ। বলেন ফেরেশতা আসে না কেন? আর আমরাও তো আইনা পাঠাইতে পারতেছি না কেন? দুনিয়াতে 250 কোটি মুসলমান, 60টা মুসলিম দেশ। অক্টোবরের 7 তারিখে এক বৎসর গেল, নভেম্বরের 7 তারিখ, ডিসেম্বরের 7 তারিখ, জানুয়ারির 7 তারিখ, ফেব্রুয়ারির 7 তারিখ, মার্চের 7 তারিখ, এপ্রিলের 7 তারিখ। হ্যাঁ, এখন কি চলতেছে? মের 2 তারিখ, আর 5 দিন পরে 7 মাস, 1 বছর 7 মাস পুরা হবে।
ফেরেশতা কেন আসতেছে না? চোখের পানি তো জমা করলে, ফিলিস্তিনের গুলা জমা করলে বন্যা হয়ে যেত এতদিন। রক্ত, আমার তো মনে হয় ফিলিস্তিনের জমিন আল্লাহকে বলতেছে রক্ত আর চুষা নেওয়ার ক্ষমতা আমার নাই। লাশ এত, জমিনও মনে হয় বলতেছে আল্লাহ আর কত আমার পেটে দিবা, 60,000 তো হয়ে গেল, আমি তো জাগাই একটু, 60,000 দাফন করার জায়গা আমার ভিতরে কোথায়? জমিন তো এটা বলতেছে, কিন্তু ফেরেশতা তো আসে না। বিবেক দিয়ে চিন্তা করে আমরা পরিচয়পত্র হারায় ফেলছি, ইউনিফর্মও হারায় ফেলছি। এই জন্য আসেন, এখনো সুযোগ আছে যদি তওবা করতে পারি, মনের থেকে তওবা করা। বন্দরের মানুষ তওবা করি মনের থেকে, পরিবেশটাকে অতি তাড়াতাড়ি গুছাই, নাইলে হইতে পারে ঢেউ ওইখানেও লাগছে, এইখানেও লাগতে পারে। আর এটা আল্লাহর অঙ্গীকার আছে, কেননা আমি বন্ধুর সাথে ওয়াদাবদ্ধ, আমি বন্ধুর সাথে ওয়াদাবদ্ধ, আমি বন্ধুকে রাজি করে সারব। সৌফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি বন্ধুর সাথে ওয়াদাবদ্ধ। লা ইউখজিকা ফি উম্মাতিক, আপনার উম্মতের ব্যাপারে আমি লজ্জিত হইতে দিব না আপনাকে। বিদায় আল্লাহ আমাদের দিকে তাকাইলে তো দেখা যায় লজ্জিত হবে, তো আল্লাহ বইলা দিছেন আনা তাবিবুহুম, আমি তোমাদেরকে ওয়াশ করে উঠামু, ওয়াশ। তো হাদিসে আছে কিভাবে ওয়াশ করবেন, তো আল্লাহ রসুল বলে গেছে আল কাতলু আল সালাসিলু, অহেতুক হত্যা হবে তোমাদের, অহেতুক, কারণ ছাড়া হত্যা। আজকে যে যাকে মারতেছে ওরে যদি জিজ্ঞাসা করেন কেন মারলি, আপনি বলেন বিবেক দিয়ে কি এটা কোনোদিন মানা যায় যে এক কাপ চার জন্য একটা বিচি, এক কাপ চার দাম উর্ধে 10 টাকা, ঠিক না? একটা বুলেটের দাম কত কি জানে না? বন্দরের যুবকরা জানে না একটা বুলেটের দাম কত? হ্যাঁ, 10 টাকার উপরে তো। হ্যাঁ, তাহলে ও এক কাপ চায়ের জন্য মাইনা নিলাম 50 টাকার বুলেট খরচ করে কি করে লাভ হইল না লস হইল? 5 টাকার বাদামের জন্য মানুষ মেরে ফেলায়। আমার দেশের পত্রিকায় আছে, আমার দেশের পত্রিকায় 5 টাকার বাদামের জন্য মেরে ফেলছে। এক কাপ চা দেয় নাই তো গুলি করে দিছে।
বাপের কাছে 500 টাকা চাইছে, বাপ দেয় দেয়। এই হজরতপুর আমানুল্লাহ আমানের এলাকায় ঈদের দিন সকাল, ছেলে 500 টাকা বাবার কাছে চাইছে, দেয় নাই। অ্যাডিক্টেড ছেলে ছিল, অ্যাডিক্টেড, কোমর থেকে পিস্তল বের করে বাপকে গুলি করে দিছে। আপনি নাউজুবিল্লাহ করেন কেন? পেপারে আছে, পেপারে। আমি পেপার দেখে বলতেছি আপনাদেরকে। আজ থেকে অনেক দিন আগে, করোনার আগে, ঈদের দিন সকাল, সন্তান বাপকে মেরে ফেলে, মাকে মেরে ফেলে। আল্লাহ রসুল বলছেন, আল্লাহ বলছেন, পুত পবিত্র করব তোমাদেরকে দুই ভাবে। এই জন্যই তো আগে শুনতাম ভূমিকম্প 10-12 বৎসরে একবার আসতো। আরে 2024-এ কয়বার ভূমিকম্প আসছে বাংলাদেশে? নেটে সার্চ দিয়া দেখেন কয়বার আসছে। 2025-এ এই পর্যন্ত কয়বার হয়ে গেছে? গত 3 সপ্তাহ আগেও ভূমিকম্প আসছে। এত মাত্রা বাড়তেছে কেন? এই জন্য পবিত্র করবে, পবিত্র। এই জন্য পায়ে হাত দিয়া বলি, চলেন আজকে তওবা করি আর নিজেদের পরিবেশটা ইসলামিক বানাই, পরিচয়পত্র সংগ্রহ করি, ইউনিফর্ম সংগ্রহ করি, পড়ি। নাইলে কখন মৌত চলে আসবে, কবরে চলে যাব, দুনিয়াওয়ালারা কয়েকদিনেই চোখের পানি ঝরাবে। আমি প্রমাণ দিতে পারি এই।